সাহাবী গাছ বা the blessed tree, এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। কী সেই গুরুত্বপূর্ণ ঘটনা, তাই জানার চেষ্টা করব ক্লাস এক্স টাইমের আজকের পর্বে। আপনারা যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। চলুন শুরু করে দিই আজকের পর্ব। সাহাবী গাছ হলো একটি ঐতিহাসিক গাছ যা ইসলামের ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। এই গাছটি বর্তমানে জর্ডানের প্রান্তরে অবস্থিত এবং এটি সেই স্থান হিসেবে পরিচিত যেখানে ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আব্দুল তালিবের সাথে ব্যবসায়িক সফরে গিয়েছিলেন। এই সফরে তারা একজন খ্রিস্টান সন্ন্যাসী বহিরার সাথে সাক্ষাৎ করেন, যিনি নবীর নবুয়তের লক্ষণ দেখে চিনতে পেরেছিলেন। এই গাছটি সাহাবী গাছ নামে পরিচিত কারণ এটি ইসলামের প্রাথমিক যুগে সাক্ষী হিসেবে বিবেচিত হয়। গাছটি প্রায় 1400 বছরের বেশি পুরনো বলে ধারণা করা হয়। এটি শুষ্ক ও মরু অঞ্চলে অবস্থিত হওয়ার সত্ত্বেও আজও জীবিত আছে, যা অনেকের কাছে একটি অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত হয়। এই গাছটি মুসলিমদের জন্য একটি পবিত্র স্থান এবং অনেক পর্যটক ও ধর্মপ্রাণ মুসলিম এটি দেখতে যান। এটি ইসলামের ইতিহাস ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে বিবেচিত হয়। ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 12 বছর বয়সী ছিলেন, তিনি তার চাচা আব্দুল তালিবের সাথে সিরিয়ার দিকে একটি ব্যবসায়িক সফরে গিয়েছিলেন। তাদের যাত্রাপথে তারা জর্ডানের প্রান্তরে একটি স্থানে বিশ্রাম নেন। এই স্থানটি বর্তমানে সাফাবি নামে পরিচিত। এই স্থানে তারা একজন খ্রিস্টান সন্ন্যাসী বহিরার সাথে সাক্ষাৎ করেন। বহিরা নবীর চেহারা ও আচরণের বিশেষ লক্ষণ দেখে বুঝতে পেরেছিলেন যে তিনি ভবিষ্যতের নবী। এই ঘটনাটি ইসলামের ইতিহাসে বহিরার সন্ন্যাসীর ঘটনা নামে পরিচিত। সাহাবী গাছটি যে স্থানে অবস্থিত সেখানে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার চাচা বিশ্রাম নিয়েছিলেন। গাছটি প্রায় 1400 বছরেরও বেশি পুরনো বলে ধারণা করা হয়। এটি একটি জুনিপার গাছ যা শুষ্ক ও মরু অঞ্চলে টিকে থাকার জন্য পরিচিত। আশ্চর্যজনকভাবে এই গাছটি আজও জীবিত এবং এটি ইসলামের ইতিহাসে একটি জীবন্ত সাক্ষী হিসেবে বিবেচিত হয়। এই গাছটি মুসলিমদের জন্য একটি পবিত্র স্থান, কারণ এটি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। অনেক মুসলিম বিশ্বাস করেন যে এই গাছটি আল্লাহর বিশেষ রহমতে এত বছর ধরে টিকে আছে। এটি ইসলামের ইতিহাস ও ঐতিহ্যের একটি প্রতীক, যা বিশ্ববাসীদের মধ্যে আধ্যাত্মিক অনুভূতি জাগিয়ে তোলে।
সাহাবী গাছটি জর্ডানের প্রান্তরে অবস্থিত এবং এটি একটি পর্যটন স্থান হিসেবে পরিচিত। অনেক মুসলিম এবং ইতিহাসপ্রেমী এই গাছটিকে দেখতে যান। জর্ডানের সরকার এই স্থানটিকে সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করেছে এবং পর্যটকদের সুবিধার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে। বিজ্ঞানীরা এই গাছটির বয়স ও টিকে থাকার রহস্য নিয়ে গবেষণা করেছে। গাছটির শুষ্ক ও প্রতিকূল পরিবেশে টিকে থাকার ক্ষমতা দেখে অনেকেই অবাক হন। এটি প্রকৃতির একটি আশ্চর্যজনক উদাহরণ হিসেবে বিবেচিত হয়। এই গাছটি মুসলিমদের জন্য একটি শিক্ষণীয় বিষয়। এটি আল্লাহর ক্ষমতা ও নিদর্শনের একটি উদাহরণ। এটি বিশ্বাসীদের মনে আল্লাহর প্রতি বিশ্বাস ও আস্থা বৃদ্ধি করে। সাহাবী গাছ ইসলামের ইতিহাসের একটি অনন্য নিদর্শন, যা বিশ্বাসীদের মনে আল্লাহর মহিমা ও নবীর জীবনী স্মৃতি জাগিয়ে তোলে। এটি শুধু একটি গাছ নয়, বরং ইসলামের ইতিহাসের একটি জীবন্ত সাক্ষী।
তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।